শুভ সকাল বন্ধুরা, একটি মিষ্টি সকালের শুভেচ্ছা। সারাদিন ভীষণ ভালো কাটুক সকলে। আমার ছাদ বাগানের কিছু অতিথিদের সাথে তোমাদের পরিচয় করাতে এলাম। এটা হচ্ছে আমার ছাদ বাগান। আর বর্ষার জল পড়া মাত্রই সব গাছ ফুলে ফুলে ভরে গেছে পুরো। দেখো বড় বড় থোকা থোকা জবা, কালারটা দেখেছো কি মিষ্টি কালার ফুলটা। অনেক ফুল ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে গাছে, মানে একটা সাজি পুরো ভরে যাবে এত ফুল ফুটেছে। এটা পিঙ্ক কালারের জবা, জবা গাছটাই বেশি লাগানো হয়েছে। দেখো কত বড় বড়, আগে কিন্তু এত বড় ছিল না, বৃষ্টির জল পড়াতে না ফুলগুলো বেশ এত বড় বড় করে হয়েছে। আর কিছু অতিথিও এসেছে সকালবেলা খাবার খেতে। এই যে অতিথি বসে আছে দেখো, দেখছো? আর বাহারি ফুলও আছে কিছু। আর ওই যে অতিথিদের একটু ভিডিও করে নিলাম আমি। আর ছাদ বাগানে প্রচুর ফুল ফুটেছে, খুব সুন্দর ফুলগুলো। আর গাছে ফুল না থাকলে ভালো লাগে? এত ফুল ফুটেছে যে আজকে প্রচুর ফুল দিয়ে ঠাকুরের পুজো দেওয়া হবে। ভালো থেকো সব সকলে, খুব ভালোভাবে কাটাও দিনটা।